তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই টেবিল কন্টেন্টটা অ্যাক্টিভ থাকা অবস্থায় আমরা এটাকে ফরম্যাট করতে যাচ্ছি। মূলত আমরা এই টেবিল কন্টেন্টটা ফরম্যাট করার জন্য টেবিল কন্টেন্ট, টেবিল অফ কন্টেন্টে ক্লিক করব। এখানকার যে অ্যারো চিহ্নটা রয়েছে ঠিক সেটাতে ক্লিক করে কাস্টম টেবিল কন্টেন্টে ক্লিক করছি আমরা। তাহলে টেবিল অফ কন্টেন্ট নামে টিওসি বা টেবিল অফ কন্টেন্ট নামে আমাদের একটা উইন্ডো ওপেন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হেডিং ওয়ানকে সেরকমভাবে দেখাবে, হেডিং টুকে এভাবে দেখাবে, এবার হেডিং থ্রিকে এভাবে দেখাবে। এরপর শো পেজ নাম্বার, পেজ নাম্বারটা এখান থেকে দেখাবে। তারপর right align page number, page নাম্বারটা রাইট অ্যালাইনে থাকবে এবং এটাকে এরকম ডট চিহ্ন, ডট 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 চিহ্ন দিয়ে এটাকে শো করে। আমরা যদি চাই এখানকার থেকে ডট চিহ্ন থেকে আন্ডার স্কোর দিয়ে করে, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিক আন্ডার স্কোর হয়ে গেছে। একইভাবে যদি চাই যে এখান থেকে অন্য কোনো একটা অপশন দিয়ে শো করাতে, তাহলে সেটাই চেঞ্জ হয়ে যাবে। এরপর ফ্রম টেমপ্লেট, অর্থাৎ ফরম্যাটসটা কীরকম হবে, ফ্রম টেমপ্লেট, টেমপ্লেট থেকে অটোমেটিক নিয়ে নিচ্ছে। আমরা যদি চাই যে এখান থেকে ক্লাসিক দিলাম, তাহলে heading one, heading two, heading three এভাবে অ্যাপ্লাই হবে। এরপর যদি আমরা চাই যে এটা দিব, তাহলে এভাবে অ্যাপ্লাই হবে। এরপর পরেরটা ফ্যান্সি, এভাবে অ্যাপ্লাই হবে। এরপর যদি আমরা চাই যে মডার্ন, এভাবে অ্যাপ্লাই হবে। তো আমরা এরপর যদি চাই যে ফর্মাল, ঠিক এভাবে অ্যাপ্লাই হবে। তোমরা আর কোনো কিছু চেঞ্জ না করে এটাকে এভাবে ওকে করে দিচ্ছি। Okay, replace this table content, আমরা এটাতে ওকে করে দিলাম। তারপর যদি এটা আমাদের ভালো না লাগে, একইভাবে আমরা চলে যাব টেবিল কন্টেন্টে, এখান থেকে কাস্টম টেবিল কন্টেন্ট, এবং এখানকার এই ডট ডট থেকে আমরা এই ডট ডটে দিয়ে দিলাম। এবং ফর্মাল থেকে যদি চাই যে সিম্পল, অথবা যদি চাই যে ক্লাসিক, অর্থাৎ যেটা আমাদের প্রয়োজন ঠিক সেটাতে আমরা যাই ওকে করে দিব। তাহলে অটোমেটিক আমাদের টেবিল কন্টেন্টটা আপডেট হতে থাকবে।